কখনো সুন্নি হতে পারে না, সুন্নি কখনো ভণ্ড হতে পারে না। এগুলো মাজারে আমরা সিজদা করি না, আমরা জিয়ারত করি, এটা মনে রাখবেন। সিজদা যারা করবে ওদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক। আমরা ওরসের নামে কোরআন সুন্নাহর মাহফিল করি, যারা নাচানাচি করবে ওদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই, এগুলো মনে রাখবেন। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে কুলুষিত করবেন না। আপনার যদি পাপ করতে ইচ্ছা হয় আপনি আপনার নামে করেন, কিন্তু ইসলামের নামে পাপ করার কোনো সুযোগ নাই, এগুলো মনে রাখবেন। অনেকে আমাদের সাথে আবার আমাদেরকে ভিডিও কতগুলো পাঠায়, আপনি তো এই দলে মনে হয়। আমি এই দলে কেন থাকবো? তুমি কি আমাকে জীবনে সিজদা করতে দেখছো? তো তুমি কেন আমাকে এটা ট্যাগ দিবা যে তুমি সিজদা পার্টি? কেন বলবা? কারণ আমি তো সিজদার পক্ষে মানুষ না, আমি তো বিপক্ষের মানুষ। সিজদা কার জন্য? আল্লাহ ছাড়া কি কারো সিজদা করা যায়? ইবাদতের নিয়তে করলে মুশরিক। কিসের নিয়তে করলে? ইবাদতের নিয়তে করলে মুশরিক, সম্মানের নিয়তে করলে ফাসিক। বাস, এখানে স্পষ্ট, আল্লাহ ছাড়া এই কপাল কাউরে সিজদা করতে পারে না। আমরা জিয়ারত করি, কি করি? জিয়ারত সুন্নত। জিয়ারত কি? সুন্নত। এখন আপনি মাথা ব্যথা করছে, কি ব্যথা? মাথা কাটি ফেলবেন? কি করতে হবে? মাথা ব্যথার মেডিসিন করতে হবে। এখন মাজারে সিজদা দে, তাই বলে কি মাজার ভেঙে ফেলবেন? না না, সিজদা যেটা সমস্যা সেটা বন্ধ করতে হবে। কথা ঠিক না? এখন আপনার অতিরঞ্জিত করা যাবে না। এখন মাজারে সিজদা দেয় কেন ভাঙি ফেলাম, এটা না। মাথা ব্যথা উঠছে তাই বলে মাথা কাটবো না। মাথা ব্যথা ভালো করার জন্য যেই মেডিসিন দরকার সেই মেডিসিন কি করতে হবে? ইউজ করতে হবে। কোন মাজারে যদি দেখেন সিজদা হচ্ছে, মাজার ভাঙবেন না। এই সিজদা কিভাবে বন্ধ করতে হয় সেটা বন্ধ করে কামলিওয়ালার সুন্নত জিয়ারত চালু করতে হবে।
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। হযরত মাওলানা হাসান আল আজহারী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
সেই জন্য উরুসের নামে যেখানে গান বাজনা আছে, এলাকাবাসীর প্রতি আমাদের অনুরোধ, যদি গান বাজনা বন্ধ করতে না পারেন অন্তত একদিন আগে বা পরে সেখানে মাহফিলের ব্যবস্থা করবেন। দেখবেন অটোমেটিক ঠিক হয়ে যাবে। 2-3 বছর পর যখন মাহফিল চলবে এটা কি হয়ে যাবে? জাআল হক ওয়া যাহাকাল বাতিল। হক ঢুকলেই তো বাতিল বের হবে, হক যদি না ঢুকান বাতিল বের হবে কেমনে? কথা ঠিক না? যা মানে ঢুকতে হবে, যা মানে আসতে হবে। তো যদি দেখছেন নারী পুরুষের নাচানাচি আছে, আপনার ক্ষমতা নাই বন্ধ করবেন, আপনি একদিন আগে বা পরে মাহফিলের ব্যবস্থা করেন। যখন হক ঢুকবে অটোমেটিক বাতিল পালিয়ে চলে যাবে।
হক ঢুকাতে হবে, হক কি করতে হবে? ঢুকাইতে হবে। এই জন্য এগুলো চিন্তা করবেন। মেন্টালিটি সবসময় আল ওয়াসাতিয়া ওয়াল এতেদাল, মধ্যম পন্থায় রাখবেন, তাহলে ইনশাআল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। এখন সামনের দিকে যাই, যেখানে ছিলাম সেখানে। আল্লাহ বলে, তুমি যদি ওপেনে জিকির করো, আমি আল্লাহ এর চেয়ে সুন্দর কি করব? জিকির করব। এখন আমার বিরুদ্ধে যদি 3-4টা মামলা হয়, পুলিশ আমাকে আর আপনি বলবে? বলবে না। কিন্তু আমার বিরুদ্ধে মাওলার আদালতে হাজার মামলা হয়ে গেছে। এখন আল্লাহর দরবারে যে মামলা হইছে, আমরা অপরাধ করলে বাবার সামনে দাঁড়াইতে লজ্জা পায়, আমরা বেশি পাপ করলে মায়ের সামনে দাঁড়াইতে বড় লজ্জা পায়। আল্লাহ বলে, তোর বিরুদ্ধে 100 মামলা হয়েছে, 200 মামলা হয়েছে, আমি কি চোখের জ্যোতি বন্ধ করেছি? আমরা বলি না। কান শোনা বন্ধ করেছি? আমরা বললাম না। আল্লাহ বলে, পালিয়ে যাচ্ছিস কেন? আমরা বললাম লজ্জা লাগছে মালিক, এই চেহারা নিয়ে কেমনে ঢুকি, এই হাত কেমনে উপরে তুলি, এই পা কেমনে মসজিদে আসি। আল্লাহ বলে, বাবা তোরে বের করে দিতে পারে, মা তোরে বের করে দিতে পারে, কিন্তু আমি আল্লাহ তো বাইর করতে পারবো না। আল্লাহ বাইর করতে, একজন মানুষই বলতেছে আল্লাহ একটা জিনিস করতে পারে না। কয়টা জিনিস? আচ্ছা, আল্লাহ পারে না এমন কোনো বিষয় আছে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ চেয়ে ক্ষমতাময় আর কেউ আছে? তো একজন পাবলিক এসে বলছে আল্লাহ একটা জিনিস করতে পারে না। কয়টা জিনিস? আমি হঠাৎ অবাক হয়ে গেলাম, আল্লাহ কি করতে পারে না? যার কথায় সূর্য উঠে আর নামে, যার কথায় চাঁদ হাসে, যার কথায় তারকারাজি ঝিলমিল করে, এই যে প্যান্ডেল মাঝখানে কি দিতে হয়েছে? হ্যাঁ, খুঁটি দিতে হয়েছে। আসমান জিজ্ঞেস করেন, কিরে তোমার তো খুঁটি নাই, দাঁড়িয়ে আছো কেন? মালিক যে বলেছে সেই কারণে। জমিনের নিচে কি পানি, পানির উপর কি পাথর রাখতে পারবেন? কিন্তু পানির উপর জমিন লড়েও না সরেও না। জিজ্ঞেস করেন, কিরে লড়িস না কেন? বলছে মালিক যে বলেছে। তা আল্লাহ পারে না এমন কোনো বিষয় আছে? কিন্তু ওই পাবলিক বলে আল্লাহ নাকি একটা জিনিস পারে না। আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, তুমি কি মুসলিম? হ্যাঁ, আমি মুসলিম, আমি নামাজ পড়ি, কোরআন পড়ি, তসবিহ পড়ি, দরুদ শরীফ পড়ি। আমি বললাম, এটা কিরকম কথা? তুমি সব মানলে যদি একটা না মানো বেঈমান হয়ে যাবে। আল্লাহ তো সব পারে, সে না একটা জিনিস পারে না। আমি বললাম কোনটা? আল্লাহ তার বান্দাকে বান্দা থেকে বের করতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তার বান্দাকে কি থেকে বের করতে পারে না? বান্দা থেকে বের করতে পারে না। সৃষ্টি সৃষ্টি থাকবে, বান্দা বান্দায় থাকবে। আল্লাহ একটা জিনিস পারে না, যে এটা আমার বান্দা না, এ কথাটা বলতে পারে না। শত গুনাহ করার পরেও মালিক বলে এটা আমার বান্দা।
আমার বাবা হয়তো বলতে পারে আমার ছেলে না, বলতেই পারে, রাগ করে বলবে তো, এটা আমার ছেলে না। আমার মা তো বলতে পারে তোকে আমি পেটে নিয়ে নাই, বলতে পারে রাগ করে, কিন্তু মালিক নাকি বলতে পারে না এটা আমার বান্দা না। মালিককে বলতে হয় এটা আমার বান্দা। আমি ওর কথা শুনে অবাক হয়ে গেছি। আমি বললাম তোমার থেকে আমার অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, মালিক এটা পারবে না, কারণ মালিক বান্দারে কেমনে বাদ দিবে। আচ্ছা, একটু গভীরভাবে যদি খেয়াল করেন, আমরা অনেক পাপ করি, কথা ঠিক না? কিন্তু আপনি যদি আমার তিরস্কার করেন, দেখবেন বাবা কিন্তু ঠাই দিয়ে দেয়, দেয় না? দেয়। বড় পাপ করে ফেলেছি, সবাই বের করে দিলেও মা গোপনে ঘরের পিছনের দরজাটা খুলে রাখে, বাবা পিছন দিয়ে ঢুকে অন্তত ঘুমা, আমি তো আসি। কথা ঠিক না? হাসরের বিচারের কাজ করবে কে? আল্লাহ। আর কেউ করবে? তো আল্লাহ যদি আমার মারে বলেন যে তুই মা, ও তো তোর সন্তান, হ্যাঁ, তা তোর সন্তানের বিচার করার দায়িত্ব আমি আল্লাহ তুই মাকে দিয়ে দিছি। এরকম যদি মার দিয়ে আমাদেরকে মা কি জান্নাতে নিবে না জাহান্নামে নিবে? মা যদি দেখে গুনাহ তো করছি, ধর আপনার মাকে আল্লাহ বলছে তুমি তোমার ছেলের বিচার করো, আমার মাকে আল্লাহ বলছে তুমি তোমার ছেলের আমলনামা আছে, তো মা তো দেখতেছে গুনাহ করছি, কিন্তু মা ডানে বামে সামনে পিছনে ঘুরায়া পেঁচায়া বলবে মালিক আমার ছেলে জাহান্নামে যাবে না, যাবে কোথায়? জান্নাতে। কথা ঠিক না? আমার মা আমাকে জাহান্নামে দিতে পারে না, আপনার মা আপনাকে জাহান্নামে দিতে, তা আল্লাহ বলে জীবনে কোনোদিন ভেবে দেখিস নাই কেন কাল হাসরের বিচারের দায়ভার আমি কেন তোর মারে দিলাম না, কেন তোর বাবারে দিলাম না, কেন তোর বন্ধুরে দিলাম না? দিতে তো পারতাম। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কেন আহকামুল হাকিমিনের দায়িত্ব নিলাম মালিক, আমি কখনো ভাবি নাই। আল্লাহ বলে মা যে তার ছেলেকে মোহাব্বত করে, আমি আল্লাহর 100 ভাগের এক ভাগ ভালোবাসা, তোর বাবা যে তোকে ভালোবাসে 100 ভাগের এক ভাগ ভালোবাসা, পশুদের মধ্যে ভালোবাসা 100 ভাগের এক ভাগ ভালোবাসা, বন্ধুর মধ্যে ভালোবাসা এক ভাগ ভালোবাসা, ভাই বোনের মধ্যে ভালোবাসা এক ভাগ ভালোবাসা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এক ভাগ ভালোবাসা। আল্লাহ বলে 99, 99 ভাগ ভালোবাসা আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। তো এক ভাগ ভালোবাসা দিয়ে মা যদি ছেলের জান্নাতে দিয়ে দেয়, 99 ভাগ ভালোবাসা দিয়ে আমি আল্লাহ কি করতে পারি? আমি আল্লাহ কি করতে পারি? সেই জন্য আল্লাহ তোর মারে দিয়ে নাই, আমি আমার কাছে রাখছি, তোর বাবারে দেয় নাই, আমার বান্দারে আমি পর্দার ভিতর ঢুকায়া বলবো বল কি করেছিস? আপনি যখন চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহ বলবে বল, আপনি চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহ বলবে বল, আপনি চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহ বলে লজ্জা লাগছে। আপনি বলবেন হ্যাঁ মালিক, চোখ দিয়েছো কিসের জন্য? আমি সিনেমা দেখে এসেছি। কান দিয়েছো কি শোনার জন্য? আমি গান শুনে এসেছি। মুখ দিয়েছো তুমি রহমানের জিকির করার জন্য, আমি মানুষকে গালি দিয়ে এসেছি। হাত দিয়েছো সালাম দেওয়ার জন্য, আমি মানুষকে জুলুম করে এসেছি। পা দিয়েছো মসজিদ আসার জন্য, আমি সিনেমা হল থেকে এসেছি। মালিক বলবে লজ্জা লাগছে তোর। তখন বলবেন মালিক তুমি আমারে বড় ভালোবেসে বানিয়েছ, আমি জানি, কিন্তু তোমার বান্দাটা যে অযোগ্য। আল্লাহ বলে কিছু বলবি? আমরা বলবো হ্যাঁ বলবো। আল্লাহ বলছে বল। আমরা বলবো মালিক তুমি না সাত্তার, এই গুনাহটা কাউরে দেখাইও না, দেখলে আমার মা সইতে পারবে না, আমার বাবা সইতে পারবে না। আল্লাহ তারপর তখন বলবো তুমি না গাফফার, আমার গুনাহটা মাফ করে দাও। তারপর আমরা বলবো মালিক তুমি না রহমান, আমার জান্নাত দিয়ে দাও। আল্লাহ বলে এখানে তুই আর আমি ছাড়া আর কেউ আছে? আমরা বললাম কেউ নাই। আমি পর্দার ভিতরে তোরে কেন আনছি জানিস? আমরা বললাম কেন? আমি আল্লাহ তোরে বেজ্জুত করতে চাই নাই, তুই যে কত সুন্দর করে আমার সাত্তার ডেকেছিস, তোর গুনাহটা আমি গোপন করছি। তুই যে কত সুন্দর করে আমার গফুর ডাকছিস, আমি তোর গুনাহ মাফ করে দিয়েছি। তুই যে কত সুন্দর করে আমার রহমান ডাকছিস, যা তোর এই গুনার আমলগুলো আর দেখলাম না, আমি মাওলা তোর ডান হাতে আমল নামা দিয়ে তোর জান্নাতের মালিক বানাই দিছি। সেই জন্য আল্লাহ বলছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ওই দিন কাউরে বিচারক বানায় নাই, শুধু আমি বিচারক হইছি আর আমার হাবিবদের শাফাআত করার জন্য বলছি। কেন? তোর গুনাহ যখন ভারী হয়ে যাবে, হাবিবের কান্নার সামনে আমার গজব আসবে না, আমার রহমত কাজ করবে। এখন সামনের দিকে গভীরভাবে খেয়াল করবেন, তাহলে আমরা যদি 60 বছরও বাঁচি, আমাদের সময় কত? 5 বছর। তো আল্লাহ বলে পালিয়ে যাস না, গুনাহ করেছিস, তুই এক বিগত শিবির, এক বিগত এক বিগত আসার চেষ্টা কর। মালিক যদি এক বিগত আসি, আল্লাহ বলে এক হাত যাব তোর আনার জন্য, তুই যদি এক হাত আসিস, আমি আল্লাহ দুই হাত যাব তোকে আনার জন্য। তুই যদি ইয়ামশি হেঁটে হেঁটে আসিস, হারওয়ালা আমি দৌড়ায়া যাব, তোর পিছনে 1000 মামলা হতে পারে, তুই তওবা করতে দেরি, সমস্ত মামলা খালাস করে আমি আল্লাহ তোমাকে মাসুম বানায়া দেব। এই শবে বরাত আসতেছে, মাসুম বানানো রাত। কি বানানো রাত? মাসুম বানানো রাত। আল্লাহ বলে হিংসুক ছাড়া, মুশরিক ছাড়া, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারীটাও হিংসুকের মধ্যে পড়বে আর কি। মুশরিক এবং কি হিংসুক ছাড়া আমি আল্লাহ সবাইরে মাফ করে দেব, সবাইরে মাফ করে দেব। তো আজকে মাগরিব ঢোকার আগে দুইটা কাজ করা যাবে? কয়টা কাজ? দুইটা। আমরা তো কেউ মুশরিক না, আমরা কেউ মুশরিক? আমরা কি বলি? লা ইলাহা লা শারীকা।